Mahabharat এর প্রমুখ পাত্রদের মধ্যে এক আর সপুত্রের পিতা ধৃতরাষ্ট্রকে জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ধৃতরাষ্ট্রের সম্পর্কে অনেক তথ্যের উল্লেখ পাওয়া যায়। এরই মধ্যে একটি সত্য হল, ধৃতরাষ্ট্র গান্ধারীর পুরো পরিবারকে হত্যা করেছিল। আপনাদের মধ্যে অনেক দর্শক এটা জেনে অবাক হবেন আর এর কারণ জানার জন্য অনেকে ইচ্ছুক হবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব ধৃতরাষ্ট্রের এই আশ্চর্যকর কর্মকাণ্ডের সম্পর্কে। ধৃতরাষ্ট্রের বিবাহ গান্ধার দেশের রাজকুমারী গান্ধারীর সাথে হয়েছিল। গান্ধারীর কুণ্ডলিতে দোষ ছিল। জ্যোতিষদের অনুসারে গান্ধারীর কুণ্ডলিতে দুই বিবাহের যোগ ছিল আর তার প্রথম স্বামীর মৃত্যু বিবাহ হতেই নিশ্চিত ছিল। কেবলমাত্র দ্বিতীয় স্বামী জীবিত থাকতে পারবে। আর এই দোষকে খণ্ডিত করার জন্য এক সাধু তার বিবাহ একটি ছাগলের সাথে করানোর জন্য বলেন আর গান্ধারীর পরিবার এমনই করেন। পরে সেই ছাগলকে বলি দেওয়া হয়। এই গান্ধারী আর তার পরিবার বিবাহের সময় এই কথাকে লুকিয়েছিল। যখন ধৃতরাষ্ট্র এই কথা জানতে পারেন তখন তিনি অনেক অধিক ক্রোধিত হন আর এই জন্য তিনি গান্ধার নরেশকে তার সপুত্রের সাথে কারাগারে বন্দি করার আদেশ দেন আর তাদের ওপর অনেক অত্যাচার করাতো। তাদের অনেক কম মাত্রায় ভোজন দেওয়া হতো, যে কারণে সুবলার পুত্রদের মৃত্যু হতে লাগে। ক্রোধে আগুন সুবলা তার সব থেকে ছোট পুত্র শকুনিকে কৌরবদের নাশের জন্য প্রস্তুত করে। সুবলার সমস্ত পুত্র তাদের অংশের ভোজনও শকুনিকে খাওয়াতো, যাতে শকুনি জীবিত থাকে আর তার পরিবারের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। সুবলা তার মৃত্যুর পূর্বে ধৃতরাষ্ট্রকে অনুরোধ করে তিনি যেন শকুনিকে কারাগার থেকে বের করে দেন। সুবলা শকুনিকে আদেশ দেয় তার শরীরের হাড় দিয়ে সে যেন পাশা বানায়, যা কৌরবদের বংশের নাশের কারণ হয়। শকুনি সর্বপ্রথম সকলের বিশ্বাস যেতে। মামা শকুনি দুর্যোধনের অত্যন্ত প্রিয় ছিল। শকুনি দুর্যোধনকে পাণ্ডবদের বিরুদ্ধে ভড়কানি আর রাগানোর কাজ করত আর মামা শকুনির এই কাজই Mahabharat এর মতন যুদ্ধের আধার হয়। তাহলে বন্ধুরা, এটাই কারণ ছিল যে কারণে ধৃতরাষ্ট্র তার শ্বশুরবাড়ির সমস্ত মানুষকে হত্যা করে, যার বদলা শকুনি নিয়েছিল। বন্ধুরা, আপনাদের আজকের ভিডিও কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।